আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের অলৌকিক ঘটনা। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কুমারী স্ত্রী। হাদিস শাস্ত্রে তার অনেক অবদান রয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের বিশেষ একটি অলৌকিক ঘটনা ছিল তার চরিত্রের পবিত্রতায় পবিত্র কোরআনে ১০টি আয়াত নাজিল হওয়া। মহান আল্লাহ যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, তার চরিত্রে কালিমা লেপনের চেষ্টা করেছে মুনাফিকেরা। সে কালিমা স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিন দূর করেছেন অলৌকিক ওহির মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী সহ সফরে যেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম ছিল কোনো যুদ্ধে যাওয়ার আগে স্ত্রীদের নামে লটারি করতেন। লটারিতে যার নাম উঠত তাকে সঙ্গে নিতেন। সে হিসাবে বনু মুস্তালিক যুদ্ধে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গিনী হন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যাত্রাকালে প্রিয় ভগ্নী আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের একটি হার ধার নেন। হারটির আংটা এত দুর্বল ছিল যে বারবার খুলে যাচ্ছিল। যুদ্ধ শেষে ফেরার পথে মদিনার নিকটবর্তী বিশ্রামস্থলে তার গলার স্বর্ণহারটি হারিয়ে যায়, যা তিনি তার বোন আসমার নিকট থেকে ধার হিসাবে এনেছিলেন। হাজত স্বার্থে তিনি বাহিরে গিয়েছিলেন, ফলে সেখানে হারটি পড়ে গেছে মনে করে তিনি পুনরায় সেখানে গমন করেন ও হারটি সেখানে পেয়ে যান। সফরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাওদাতে আরোহণ করতেন। এরপর হাওদার দায়িত্বে থাকা সাহাবীগণ হাওদা উটের পিঠে উঠতেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল কেবল ১৪ বছর। তিনি এত হালকা গড়নের ছিলেন যে হাওদা বাহক সাহাবীগণ সাধারণত বুঝতে পারতেন না যে ভেতরে কেউ আছে কি নেই। ইতিমধ্যে কাফেলা যাত্রা শুরু করে এবং লোকেরা তার হাওদা উঠিয়ে নিয়ে যায়। দায়িত্বশীল ব্যক্তি ভেবেছিলেন যে তিনি হাওদার মধ্যে আছেন। তিনি ছিলেন হালকা পাতলা গড়নের, ফলে ওই ব্যক্তির মনে কোনরূপ সন্দেহের উদ্রেক হয়নি যে তিনি হাওদার মধ্যে নেই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্রুত নিজের বিশ্রামস্থলে ফিরে এসে দেখেন যে সব ফাঁকা, সেখানে নেই কোনো আহ্বানকারী, নেই কোনো জবাবদাতা। তখন তিনি নিজের স্থানে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন, এই ভেবে যে নিশ্চয়ই তার খোঁজে এক্ষুনি লোকেরা এসে যাবে। সে কাফেলার এক সাহাবী কোনো কাজে পেছনে পড়েছিলেন। তিনি সামনে এগুতে গিয়ে হঠাৎ মা আয়েশার প্রতি নজর পড়ায় জোরে ইন্না লিল্লাহ পাঠ করেন ও নিজের উটটি এনে তার পাশে বসিয়ে দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার শব্দে সজাগ হন ও কোনো কথা না বলে উটের পিঠে হাওদায় গিয়ে বসেন। অতঃপর সাফওয়ান উটের লাগাম ধরে দ্রুত হাঁটতে থাকেন কাফেলা ধরার জন্য। পর্দার হুকুম নাজিলের আগে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছিলেন বলেই তাকে সহজে চিনতে পেরেছিলেন। দুজনের মধ্যে কোনো কথাই হয়নি। শত সরল প্রকৃতির লোকেরা বিষয়টিকে সহজভাবে গ্রহণ করলেন, কিন্তু বাঁকা অন্তরের লোকেরা এবং বিশেষ করে মোনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই এটাকে কুৎসা রটনার একটি মোক্ষম হাতিয়ার হিসাবে গ্রহণ করল।
মদিনায় ফিরে এসে তারা এ সামান্য ঘটনাকে নানা রং চড়িয়ে ফুলিয়ে ফাঁপিয়ে জোটবদ্ধভাবে প্রচার করতে লাগল। তাতে হুজুগে লোকেরা তাদের ধোকায় জালে আবদ্ধ হল। এই অপবাদ ও অপপ্রচারের জবাব ওহির মাধ্যমে পাবার আশায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ চুপ রইলেন। কিন্তু দীর্ঘদিন অপেক্ষার পরেও এ বিষয়ে কোনরূপ ওহী নাজিল না হওয়ায় তিনি একদিন কয়েকজন সাহাবীকে ডেকে পরামর্শ চাইলেন। তাতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ইশারা ইঙ্গিতে তাকে পরামর্শ দিলেন আয়েশাকে তালাক দেওয়ার জন্য। অপরপক্ষে উসামা ও অন্যান্যগণ তাকে রাখার এবং শত্রুদের কথায় কর্ণপাত না করার পরামর্শ দেন। এরপর তিনি আবদুল্লাহ ইবনে উবাইরে অব্যাহত কুৎসা রটনার মনকষ্ট হতে রেহাই পাবার জন্য একদিন মেম্বরে দাঁড়িয়ে সকলের সহযোগিতা কামনা করলেন। তখন আউস গোত্রের পক্ষে উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করার অভিমত ব্যক্ত করেন। এ কথা শুনে খাজরাজ নেতা সাদ বিন ওবায়দার মধ্যে গোত্রীয় উত্তেজনা জেগে ওঠে এবং তিনি এ প্রস্তাবের প্রতিবাদ করেন, কেননা আবদুল্লাহ ইবনে উবাই ছিল খাজরাজ গোত্রের লোক। এর ফলে মসজিদে উপস্থিত উভয় গোত্রের লোকেদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়ে যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থামিয়ে দেন। এদিকে যুদ্ধ থেকে ফিরে আসার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়েন এবং মাসব্যাপী একটানা পীড়িত থাকেন। বাহিরের এত সব অপবাদ ও কুৎসা রটনা সম্পর্কে তিনি কিছুই জানতে পারেননি। তবে অসুস্থ অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যে আদর যত্ন ও সেবা শুশ্রূষা পাওয়ার কথা ছিল তা না পেয়ে তিনি মনে মনে কিছুটা অশান্তি বোধ করতে থাকেন। দীর্ঘ রোগ ভোগের পর কিছুটা সুস্থতা লাভ করে হাজত সারার উদ্দেশ্যে এক রাতে তিনি পিতা আবু বকরের খালা উম্মে মিস্তাহর সাথে বাহিরে গমন করেন। এ সময় উম্মে মিস্তাহ নিজের চাদরে পা জড়িয়ে পড়ে যান এবং নিজের ছেলেকে বদদোয়া করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাকে অপছন্দ করলে উম্মে মিস্তাহ তাকে সব খবর বলে দেন, কেননা তার ছেলে মিস্তাহ উক্ত কুৎসা রটনায় অগ্রণী ভূমিকা ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে পিতৃগৃহে যাবার অনুমতি চাইলেন। অতঃপর অনুমতি পেয়ে তিনি পিতৃগৃহে চলে যান। সেখানে গিয়ে সব কথা জানতে পেরে তিনি কান্নায় ভেঙে পড়েন। 2 রাত ও একদিন নির্ঘুম কাটান ও অবিরত ধারে কাঁদতে থাকেন। এমতো অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে এসে তাশাহুদ পাঠের পর বললেন, হে আয়েশা, তোমার সম্পর্কে কিছু বাজে কথা আমার কানে এসেছে। যদি তুমি নির্দোষ হও তবে সত্বর আল্লাহ তোমাকে দোষমুক্ত করবেন, আর যদি তুমি কোনো পাপকর্মে জড়িয়ে থাকো তাহলে আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করো ও তওবা করো। কেননা বান্দা যখন দোষ স্বীকার করে ও আল্লাহর নিকটে তওবা করে তখন আল্লাহ তার তওবা কবুল করে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ বক্তব্য শুনে আয়েশার অশ্রু শুকিয়ে গেল। তিনি তার পিতা মাতাকে এর জবাব দিতে বললেন, কিন্তু তারা এর জবাব খুঁজে পেলেন না।
তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর কসম, যে কথা আপনারা শুনেছেন ও যা আপনাদের অন্তরকে প্রভাবিত করেছে এবং যাকে আপনারা সত্য বলে মেনে নিয়েছেন, এক্ষণে আমি যদি বলি যে আমি নির্দোষ এবং আল্লাহ জানেন যে আমি নির্দোষ, তবুও আপনারা আমাকে বিশ্বাস করবেন না। পক্ষান্তরে আমি যদি বিষয়টি স্বীকার করে নেই, অথচ আল্লাহ জানেন যে আমি এ ব্যাপারে নির্দোষ, তাহলে আপনারা সেটাকে বিশ্বাস করে নেবেন। এ সমস্ত কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বলে বিছানার অপরদিকে মুখ করে ঘুমিয়ে রইলেন। আল্লাহ রাসূলও ঘরেই ছিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা ঘরের কেউ বাহিরে বের হননি। এরই মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে ওহী নাজিল শুরু হয়ে গেল। ওহী অবতরণ শেষ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে আয়েশাকে উদ্দেশ্য করে বললেন, সুসংবাদ গ্রহণ করো হে আয়েশা, আল্লাহ তোমাকে অপবাদ মুক্ত করেছেন। এতে খুশি হয়ে তার মা তাকে বললেন, আয়েশা ওঠো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অভিমান ক্ষুব্ধ কণ্ঠে বলে উঠলেন, আমি তার কাছে যাব না এবং আমি কারো প্রশংসা করব না আল্লাহ ব্যতীত, যিনি আমার নির্দোষিতার ব্যাপারে আয়াত নাজিল করেছেন। এটা ছিল নিঃসন্দেহে তার সতীত্বের তেজ এবং তার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রগাঢ় ভালোবাসার ওপরে গভীর আস্থার রহিব প্রকাশ। উল্লেখ্য যে এ সময় সূরা নূরের ১১ হতে ২০ পর্যন্ত ১০টি আয়াত নাজিল হয়। আর এ আয়াতগুলো আল্লাহ তাআলা অলৌকিকভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্দোষ প্রমাণ করার জন্য নাজিল করেছেন। আর এই ওহী ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের জন্য এক অলৌকিক প্রাপ্তি। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক অলৌকিক জ্ঞান ও মেধাশক্তি দান করেছেন। সেই গভীর অলৌকিক জ্ঞানের মাধ্যমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনেক হাদিস সংগ্রহ করেছেন। এর পাশাপাশি তিনি যখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো বিষয়ে দোয়া করতেন, আল্লাহ তাআলা অলৌকিকভাবে সে দোয়া কবুল করে দিতেন। আর এটি ছিল তার অলৌকিক দোয়ার শক্তি। আল্লাহ তাআলা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আমাদের মা বোনদেরকে হওয়ার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।